নমস্কার সকলকে, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আমাদের খবরের ঘন্টা আমরা সেই 15 আগস্ট থেকে আমরা শুরু করেছি। যারা গুণী মানুষ, যারা শুভাকাঙ্ক্ষী, তাদেরকে শুভেচ্ছা এবং শ্রদ্ধা বা বলুন সম্বর্ধনা বলুন আমরা শুরু করেছি। এবার এই নতুন বছরে কবে সেই জানুয়ারি মাস, বছরের প্রথম মাস আমরা শুরু করেছি। তো আজকে আমরা এখানে পৌঁছে গেছি শিলিগুড়ি শিব মন্দির। শিলিগুড়ি শিব মন্দির, এখানে আমরা পেয়ে গেছি International Council for Human and Fundamental Rights Darjeeling জেলা কমিটির সেক্রেটারি মিস্টার পিন্টু ভৌমিক। পিন্টু ভৌমিক তিনি এখানে উপস্থিত রয়েছেন, আমাদের খবরের ঘন্টার শুভাকাঙ্ক্ষী এবং একজন Social Worker, প্রচুর ভালো ভালো কাজ করেন। আমরা খবরের ঘন্টায় সেই কাভারেজ গুলো দেখেছি, করেছি, আপনারা যারা দেখেছেন। তার সঙ্গে এখানে আছেন একজন সমাজসেবী, একজন সাহিত্যকর্মী শ্রীমতী গৌরী চৌধুরী। গৌরী চৌধুরী। এখানে রয়েছেন Bishnupada Biswas, International Council for Human and Fundamental Rights এর উনি একজন কনভেনার বিষ্ণুপদ বিশ্বাস। তার সঙ্গে রয়েছে ছোট্ট শিশু শ্রীময়ী ভৌমিক, ছোট্ট শিশু শ্রীময়ী ভৌমিক রয়েছে। তো আমরা খবরের ঘন্টার পক্ষ থেকে পিন্টু ভৌমিক সহ এই সমগ্র টিম এবং এই অনুসন্ধান সংস্থাকে আমরা শ্রদ্ধা ভালোবাসা আমরা নিবেদন করতে চাইছি। তো প্রথমে আমরা খাতা পড়াচ্ছি পিন্টু ভৌমিককে, তাকে আমাদের এই নতুন বছরের শুভেচ্ছা করে এবং এগিয়ে যান, ভালো থাকুন। এবং তোমাদের আপনারা যে স্মারক দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আগেও আপনারা জানেন এবং এবারে আরো বেশি করে বলবো এই স্মারকের কথা, যে এই যে জানুয়ারি মাস, 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, 12ই জানুয়ারি আমাদের যিনি মাস্টারদা সূর্য সেন তার প্রয়াণ দিবস, 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, 26শে জানুয়ারি আমাদের প্রজাতন্ত্র দিবস, আমাদের দেশপ্রেমের মাস এটা, এই জানুয়ারি মাসকে আমরা বলতেই পারি। এবং এই আমাদের যে খবরের ঘন্টার এই দেশপ্রেমের যে ভাবনা সারা বছর ধরে কিন্তু চলছে, চলবে।
আমরা কিন্তু সবাইকে যে স্মারক দিচ্ছি তাতে আমাদের ভারতবর্ষের যে জাতীয় পতাকা সেটার প্রতিফলন আছে এবং নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের ম্যাপের মধ্যে তিনি ভারতবর্ষের স্বাধীনতার জন্য আজীবন সংগ্রাম করেছেন, আত্মত্যাগ করেছেন। সেখানে তিনি বলেছেন যে ভালো চিন্তার দ্বারা আমাদের আত্মাকে বিকশিত করা উচিত। আমরা খবরের ঘন্টা ইতিবাচক ভাবনা নিয়ে কাজ করি বলেই আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর এই বাণীকে বেছে নিয়েছি। সামনে 23শে জানুয়ারি ওনার জন্মদিন আছে। আমরা সবাই নেতাজিকে জানি যে দিল্লি চলো বা তোমরা আমায় রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দিব, কিন্তু না, উনি আমাদের উচ্চ চিন্তা করতে বলছিলেন, হাই থিঙ্কিং। আমরা উচ্চ হাই থিঙ্কিং করব, সিম্পল লিভিং করব, সমাজের জন্য ভাববো, দেশের জন্য ভাববো, আমাদের আত্মা উচ্চ স্তরে যাবে। তো এই জন্য আজকে ওনারা ভালো কাজ করছেন, পিন্টু ভৌমিক এবং তার পুরো টিম।
দর্শক বন্ধুরা, এখানে ছবিতে দেখতে পাচ্ছেন International Council for Human and Fundamental রাইটসের দার্জিলিং জেলার সম্পাদক পিন্টু ভৌমিক, বিষ্ণুপদ বিশ্বাস, শ্রীমতী গৌরী চৌধুরী রয়েছেন, তার সঙ্গে রয়েছেন শুভদীপ ঘোষ রয়েছেন। আমরা পিন্টু ভৌমিকের কাছ থেকে দুটো কথা শুনবো, বলুন।
প্রথমত খবরের ঘন্টার প্রত্যেককেই International Council for Human and Fundamental রাইটসের থেকে নতুন বছরের শুভকামনা। পাশাপাশি এটাই বলবো যে খবরের ঘন্টা দীর্ঘদিন ধরেই আমি জড়িত খবরের ঘন্টার সাথে। তাতে খবরের ঘন্টা যে ধরনের খবর প্রচার করে, আমি বলবো এই ধরনেরই করা উচিত সমস্ত নিউজ চ্যানেলগুলোকেই, যেন কিছু সামাজিক কাজকর্ম খুব সুষ্ঠু সুন্দরভাবে হয়। সেখানে দাঁড়িয়ে International Council for Human and Fundamental রাইটসের বিভিন্ন কর্মকাণ্ডের সাথে খবরের ঘন্টার একটা যোগসূত্র আমাদের রয়েছে। আমাদের সমস্ত কর্মকাণ্ড খবরের ঘন্টা সম্প্রচার করে থাকে। বিশেষতভাবে Darjeeling District International Council for Human and Fundamental রাইটসের আমরা কিছু চিন্তাভাবনা করে কাজ করি সমাজে, কারণ যেহেতু আমরা সমাজবদ্ধ জীব, সামাজিক কিছু দায়বদ্ধতা আমাদের থাকে। সেখানে দাঁড়িয়ে ফান্ডামেন্টাল রাইটস একটা অর্গানাইজেশন হিসাবে ফান্ডামেন্টাল রাইটস যেগুলো আমাদের আছে তার উপরে ভিত্তি করেই আমরা আমাদের কর্মকাণ্ডগুলো স্থির করে থাকি। আমরা সাধারণত বিশেষ চাহিদা সম্পন্ন ভাই বোনদের, যারা নিডি ছেলেমেয়েরা আছে পড়াশোনা করতে চায়, তাদেরকে হেল্প করা, বা কিছু জায়গা আছে যেখানে তাদের হয়তো খাদ্য সংকট আছে, এইসব জায়গাগুলোর মধ্যে সাধারণত আমরা কাজ করে থাকি। কারণ একটাই, যে সবার অধিকার আছে সুষ্ঠু সুন্দরভাবে আমাদের এই সমাজে বাঁচা। আজকে আমরা বলি আমরা ভালো আছি, কিন্তু আমার পাশে যে ব্যক্তিটা আছে সে যদি না খেয়ে থাকে বা সে যদি ঠান্ডায় কষ্ট পাচ্ছে, সেখানে দাঁড়িয়ে আমি বলতে পারি না আমি ভালো আছি।
সেখানে দাঁড়িয়ে আমরা মনে করি সবাই যদি আমরা ভালো থাকি, সবাই হাসি খুশিভাবে থাকি, তবেই সেটা ভালো থাকা বলা হয়। সেই জায়গায় চিন্তাভাবনা করেই আমাদের দার্জিলিং ডিস্ট্রিক্ট কমিটির প্রত্যেক সদস্য সদস্যরা সমস্ত জায়গায় এভাবে আমরা ছুটে যাই, যেন সামাজিক দায়বদ্ধতার ভিতরে থেকে আমরা সামাজিক কাজকর্মগুলো করে সমাজের সকল স্তরের মানুষের মুখে একটু হাসি ফুটিয়ে তুলতে পারি। আমি সকলের কাছেই এই অনুরোধটাই রাখবো যে সবাই একটু এগিয়ে আসুন। শুধু নিজেরা ভালো আছি ভালো খাচ্ছি বলে ভালো থাকা যায় না, আমার পাশাপাশি যারা আছে তারাও একটু ভালো আছে, ভালো খাচ্ছে, ভালোভাবে আছে, এটার মধ্যেই সবকিছু খুঁজে পাওয়া যায়, তাতেই সবাই আমরা ভালো থাকি। ধন্যবাদ।
Thank you, thank you.
আমার নাম গৌরী চৌধুরী।
আপনি কিসের সঙ্গে আছেন?
আমি ত্রিস্রোতা সাহিত্য গ্রুপের সঙ্গে আছি।
এছাড়া?
এছাড়া আমি হিউম্যান রাইটস এর সঙ্গে আমি আছি এবং যত দুস্থ মানুষদের যেভাবে সাহায্য করা যায় যথাসম্ভব, কম বেশির কোনো ভাগাভাগি নেই আমাদের, যে যা পারে সেইভাবেই আমরা কাজ করে যাই এবং এই ব্রতী হয়েছি সমাজ সেবা নিয়ে আমরা কাজ করে যেতে চাই। স্বামী বিবেকানন্দের দুটো লাইন, যেমন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। ঈশ্বরকে কোথাও খুঁজে পাওয়া যাবে না, যে আত্মার ভেতরে যে আত্মাকে আমরা আনন্দ দিতে পারি, সুখী করতে পারি, তবেই সেটা আসল ঈশ্বর সেবা করা। নমস্কার। খবরের ঘন্টাকে ভীষণ ভীষণ বাপিদাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you.
আমার নাম বিষ্ণুপদ বিশ্বাস।
হ্যাঁ, কি বলবেন আপনার অনুভূতি?
আমি মানবাধিকার যে সংস্থা আছে সেই সংস্থার কনভেনার হিসেবে আছি। আমরা মানুষ মানুষ মানুষের পাশে থেকে দাঁড়িয়ে আমরা কিছু করতে চাই, এগিয়ে যেতে চাই। তাই একটু আগে পিন্টুবাবু যেটা বললেন যে আমি ভালো আছি, আমি সুখী আছি, এটা নয়। পাশের যে ব্যক্তি দুস্থ ব্যক্তি, সে অনাহারে আছে, শীতে কাতরাচ্ছে, তাকে একটু সহানুভূতি দিয়ে কাছে নিয়ে তাকে সুখে শান্তিতে রাখাটাই আমাদের কাজ। তো এটাই, এইভাবেই আমরা এগিয়ে যেতে চাই। এবং নিজেকে বড় গর্ব লাগে যে আমি কোনো ব্যক্তির পাশে, কোনো অসহায় ব্যক্তির পাশে দাঁড়িয়েছি, বড় গর্ব লাগে। এর জন্যই আমি খুব আনন্দিত। তার সাথে খবরের ঘন্টাকে অনেক অনেক শ্রদ্ধা এবং ভক্তি জানাচ্ছি। হ্যাঁ, নমস্কার।
Thank you, thank you. তোমার নাম কি?
আমার নাম শ্রীময়ী ভৌমিক। শ্রীময়ী ভৌমিক।
শ্রীময়ী ভৌমিক। আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
আমি 3A-তে পড়ি।
তুমি এটা কি পেয়েছো হাতে? কি?
গাছ, গাছকে রক্ষা করো।
হ্যাঁ,
গাছ আমাদের অক্সিজেন দেয়।
হ্যাঁ, হ্যাঁ,
গাছকে বাঁচাও। আমি এই গাছকে বড় করে তুলতে চাই।
হ্যাঁ, বাহ, Very good, very good.
বাহ।
তুমি অন্য তোমার বন্ধুদের বান্ধবীদের কি বলবে, তোমার মতন যারা সব বাচ্চারা শিশুরা আছে তোমার বয়সী বান্ধবী?
আমি ওদেরকে বলবো গাছ নিতে আর গাছকে বড় করে তুলতে।